আগামীকাল পয়লা সেপ্টেম্বর রবিবার বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এই প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে ইতিমধ্যে আমরা কর্মসূচি ঘোষণা করে কিন্তু ভয়াবহ বন্যা দেশের পূর্বাঞ্চলে ঘটে যাওয়ায় দল প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি সংক্ষেপ করেছে কালকে একদিনের কর্মসূচি কর্মসূচি ইতিমধ্যে ঘোষিত হয়েছে ঘোষিত কর্মসূচি অনুযায়ী কার্যালয় সহ দেশে বিএনপির কার্যালয় যেগুলো আছে সেখানে হত দপ্তর ঢাকাতে সকাল এগারোটায় বিএনপির জাতীয় নেতৃবৃন্দ উন্নয়ন সচিব স্থানীয় কমিটির মেম্বার ভাইস চেয়ারম্যান আরো যারা নেতৃবৃন্দ আছেন এগারোটার সময় মহান স্বাধীনতার ঘোষক বহুদলীয় আধুনিক বাংলাদেশের উদ্ধার এবং বিএনপির প্রতিষ্ঠাটা শহীদ রাষ্ট্রপতি দেওয়ার মাজারে পাঠ করবে এবং পুষ্পার্ঘ্য এবং বাদ জোহর এই দলীয় বিএনপির নয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যারা এই বন্যায় ভেসে গেছেন নিহত হয়েছেন তাদের আত্মার মাফিয়ার কামনায় যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনায় এবং সম্প্রতি যে আন্দোলনটি হয়েছে যে আন্দোলনে ভয়ঙ্কর শহীদ বদল করছে এই আন্দোলনে যে ছাত্র জনতা নিহত হয়েছেন তাদের আত্মার মাফেরাত কামনায় এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনায় প্রতিষ্ঠা বার্ষিকদের দলীয় কার্যালয়ের সামনে দোয়া মারফিম অনুষ্ঠিত দোয়া এবং মিলাদ অনুষ্ঠিত হয় Okay,